ব্রেকিং নিউজ, সারা বাংলাদেশের গ্রাম পুলিশের চার দফার দাবিতে ঢাকা জাতীয় প্রেস ক্লাবে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল। মোহাম্মদ সোহেল খান, দেশ প্রতিদিন ও লাইভ টিভি। সারা বাংলাদেশের গ্রাম পুলিশ তাদের চার দফা দাবিতে জাতীয় প্রেস ক্লাবে একত্রিত হয়ে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল। বাংলাদেশের প্রতিটি উপজেলা ও জেলা বিভাগ থেকে ঢাকার উদ্দেশ্যে জাতীয়করণ দাবিতে হাজার হাজার গ্রাম পুলিশ ঢাকা সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে তাদের দাবি, তাদের এই পেশায় যে টাকা বেতন পাচ্ছে তাদের চলা অনেক কষ্টকর। তারা মাসিক বেতন পাচ্ছে ৬,৫০০ থেকে ৭,০০০ টাকা। ২০২৪ সালে এ টাকা দিয়ে চলা অনেক কষ্টকর। সারা বাংলাদেশের গ্রাম পুলিশের দাবি এটা বিবেচনা করার জন্য। সারা বাংলাদেশের গ্রাম পুলিশের ১০০% কর্মদান দাবি জানান। এখানে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গার গ্রাম পুলিশ তাদের দাবি জানিয়েছেন। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে গ্রাম পুলিশ প্রধান দিল মোহাম্মদের নেতৃত্বে ঢাকায় আসেন। তাদের দাবি প্রকাশ করার জন্য ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সারা বাংলাদেশের গ্রাম পুলিশের সাথে একত্রিত হয়ে দাবি আদায় করার জন্য মানববন্ধন ও বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেন। নবীনগরের গ্রাম পুলিশের প্রধান দিল মোহাম্মদ লাইভ টিভিকে জানান, আমরা এসেছি আমাদের দাবি আদায় করার জন্য। আমাদের প্রধান উপদেষ্টার কাছে আমাদের চার দফা দাবি। ১, জাতীয়করণ। ২, তাদের যে বেতন ৬,৫০০ থেকে ৭,০০০ টাকা, এই বেতন দিয়ে তাদের চলা অনেক কষ্টকর হয়, বেতন বৃদ্ধি করতে হবে। ৩, ১০০% কর্মদান। ৪, আমরা অনেক অবহেলিত, আমাদের প্রাপ্য মূল্যায়ন ও সম্মান চাই। দিল মোহাম্মদ আরও বলেন, আমরা আমাদের দাবি পূরণ না করে ঢাকা ছেড়ে কোথাও যাব না। আমরা রাজপথে নেমেছি আমাদের দাবি আদায় করার জন্য। আমাদের চার দফা দাবি প্রধান উপদেষ্টার কাছে সারা বাংলাদেশের গ্রাম পুলিশের প্রাণের দাবি, উনি বিবেচনা করবেন।
মাননীয় বাংলাদেশ তত্ত্বাবধায়ক সরকার জনাব মোহাম্মদ ইউনূস সাহেব, আপনার কাছে আমাদের গ্রাম পুলিশ, সকল গ্রাম পুলিশ পক্ষ হইতে আকুল আবেদন, দয়া কইরা মায়া কইরা আমাদেরকে জাতীয়করণ করুন। কারণ আমাদের মতন অবহেলিত কর্মচারী বাংলাদেশে নাই। এগুলি আমার বক্তব্য শেষ। আসসালামু
আসসালামু আলাইকুম। শ্রদ্ধেয় গ্রাম পুলিশ ভাইয়েরা, আমরা সবাই জমায়েত হয়েছি যে আমাদের একটাই দাবি, বৈষম্য বিরোধী আন্দোলনের যারা সমন্বয়ক কমিটি আছেন, সমন্বয়ক কমিটির উপদেষ্টা মণ্ডলীর কাছে আমাদের দাবি, আমাদেরকে জাতীয়করণ করার উদ্দেশ্যে আমরা এখানে সবাই জমায়েত হয়েছি। আল্লাহর হস্তে আমাদের দাবি আদায় করতে চাই, আল্লাহর হস্তে গ্রহণ করুন।